আচ্ছা, কে বলেছে বলো তো নিরামিষ নাকি বিরিয়ানি হয় না? পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষভাবে আজকে আমি তোমাদেরকে পনির বিরিয়ানি বানিয়ে দেখাবো। একবার খেলেই বিরিয়ানি বারবার খেতে চাইবে। এক ঝলকে দেখে নাও বিরিয়ানি বানাতে কি কি লাগছে। প্রথমেই রাইসটা করে নেব। আগেই আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি হাঁড়িতে, অনেকটা পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। তারপরে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, সাহা জিরে, লেবুর রস আর তেল দিয়ে ভালো করে জলটা ফুটিয়ে নেব। চালটাকে আমি ভালো করে ধুয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি জলটা গরম হয়ে গেছে, চালটা দিয়ে দিচ্ছি। এদিকে আমার ভাতটাও রেডি হয়ে গেছে। আমি হাতে ভাতটা নিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে হয়েছে। দুটো থালার মধ্যে ছড়িয়ে রেখে দিলাম। এবার কড়াইতে 2 চামচ পরিমাণ সাদা তেল, 1 চামচ পরিমাণ ঘি দিয়ে পনিরগুলোকে ব্রাউন করে ভেজে নেব। তারপরে গাজরগুলোকে ভেজে নেব লবণ আর হলুদ দিয়ে। তো গাজর ভাজা হয়ে যাওয়ার পর এবার আমি আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো আমি আগেই প্রেশারে সেদ্ধ করে রেখেছিলাম, আলুগুলোকেও লবণ আর হলুদ দিয়ে ভেজে তুলে নেব। এখন সেই কড়াইতেই আরও 2 চামচ পরিমাণ সাদা তেল, 1 চামচ পরিমাণ ঘি দিয়ে তেলটা গরম হয়ে গেলেই ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, শাহজিরে। ফোড়নটাকে হালকা নাড়াচাড়া করে দিয়ে দিলাম টমেটো, কাঁচা লঙ্কা আর আদার পেস্ট। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে। তারপরে দিয়ে দিচ্ছি সমস্ত গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এমনি লাল লঙ্কার গুঁড়ো আর বিরিয়ানি মশলা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম লবণ আর চিনি। তারপরে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। দিয়ে আবারও ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। দিয়ে দিলাম 2 ফোঁটা কেওড়া জল, 2 ফোঁটা গোলাপ জল। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা গাজর আর আলু। গাজর আর আলুটা দিয়ে একটুখানি হালকা কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা পনির। পনিরটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে গরম জল। গরম জলটা দিয়ে এখন ভালো করে তরকারিটা ফুটিয়ে নেব। তো এদিকে দেখতে পাচ্ছ তেলটা ছেড়ে এসছে। তেলটাকে আমি একটা বাটিতে তুলে নিলাম, এটা আমাদের লেয়ারিংয়ের কাজে লাগবে। যেই পাত্রে বিরিয়ানিটা দমে বসাবো সেই পাত্রটাকে আগে আমি ঘি মাখিয়ে রেখেছিলাম। এখন প্রথমে আমি গ্রেভিটা দিয়ে দিচ্ছি পনিরের, ওপর দিয়ে রাইসটা দিয়ে দিলাম। তো রাইসটা দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, তারপরে যে তেলের রোগানটা ছিল সেটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আলু, পনির, গাজরগুলোকে চারিদিকে সুন্দর করে সাজিয়ে। একটা বাটিতে সামান্য একটু দুধের মধ্যে কেশর, গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতরকে মিক্সড করে রেখেছিলাম। এখন সেটা একটুখানি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আবারও রাইসটা, সেম প্রসেসে যেমন করেছিলাম প্রথমে ঠিক সেভাবেই সমস্ত কিছু দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম উপর দিয়ে ধনেপাতা কুচি, বিরিয়ানি মশলা, আবারও যেই জাফরানের পুরো দুধটা ছিল সেটা পুরোটা দিয়ে দিলাম। তারপরে উপর দিয়ে দিলাম ঘি, ঘি দিয়ে আটা দিয়ে সিল করে দিলাম হাঁড়ির চারপাশে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিট দমে বসালেই রেডি হয়ে যাবে আমাদের পনির বিরিয়ানি। তো দেখতে পাচ্ছ বিরিয়ানিটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। এর লং ভিডিও আমি অলরেডি পোস্ট করে দিয়েছি, তোমরা চাইলে ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, চেক করে নিতে পারো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। ধন্যবাদ।